S I R আতঙ্কে মৃতদেহ হাসপাতালে ফেলে পালালো পরিবার। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে।
রাত্রিবেলায় ফোন করে তখন সুইচ অফ পাওয়া যায়। তখন যেহেতু বডিটা তো ওয়ার্ডে রাখা মুশকিল, সিসিতে রাখা যাচ্ছিল না বলে আমি তখন বডিটাকে মর্গে ঢুকিয়ে দিতে বলি। মর্গে চলে যাওয়ার পর পরদিন সকালে আবার ওদেরকে দিয়ে ফোন করাই। ফোন করার পরে ওনারা বলে না, আমরা বডি নেব না।
জানা গিয়েছে, গত পাঁচই নভেম্বর সকালে হৃদরোগে আক্রান্ত সঞ্জিদা বিবিকে জেলা হাসপাতালে ভর্তি করে তার পরিবার। রোগীর অবস্থা সংকটজনক থাকায় তাকে সিসিইউতে রাখা হয়। ছ তারিখ সন্ধে মৃত্যু হয় ওই রোগীর। এরপর পরিবারের লোকজন ডেকে ডেথ সার্টিফিকেটের জন্য আধার কার্ড বা ভোটার কার্ড জাতীয় সচিত্র পরিচয়পত্র আনার কথা বলা হয় হাসপাতালের তরফে। রোগীর পরিবারের এক ব্যক্তি জাভেদ আলী তখন হাসপাতাল কর্তৃপক্ষকে জানান তারা বাড়ি গিয়ে প্রয়োজনীয় নথি নিয়ে আসবেন। কিন্তু সেই যে বাড়ি গেলেন তারপর থেকেই বেপাত্তা, মোবাইল নম্বরও সুইচ অফ। পরের দিন সকালে ফের ওই নম্বরে ফোন করা হলে হাসপাতাল কর্তৃপক্ষকে সাফ জানিয়ে দেওয়া হয় যে মৃতদেহ নিতে পারবেন না। এরপরেই জাভেদ আলীর ফোন ফের সুইচ অফ হয়ে যায়।
এক ভদ্রমহিলা এসেছিলেন, সিসিউতে ভর্তি ছিলেন, তাকে বাড়ির লোকই এসে ভর্তি করে দিয়ে যায়। পেশেন্টের নাম হচ্ছে সঞ্জিতা বিবি। তারা এই দমনপুরের এই দিকের কোনো একটা অ্যাড্রেস বলে এবং বাড়ির লোক যে ভর্তি করে দিয়ে যায় তার নাম ছিল জাভেদ আলী। সে ফোন নম্বরও দিয়ে যায়। যে কোনো কারণেই হোক পেশেন্টটি খুব খারাপ ছিল, সে মারা যায়। দুদিন না তিন দিন ট্রিটমেন্টের পরে মারা যায়। মারা যাওয়ার পরে যখন ডেথ সার্টিফিকেট করতে গেলে আমাদের আসলে মিনিমাম একটা ডকুমেন্ট আপলোড করতে হয়, যেহেতু সব কিছু অনলাইন এন্ট্রি হয়। সকালে যখন যোগাযোগ করা হলো তখন ওরা বললো যে আমরা বডি নিতে পারবো না।
সূত্রে খবর, মৃতের পরিবার সম্ভবত বেশ কয়েক বছর আগে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। এরপর তারা দিল্লির বিভিন্ন এলাকায় বসবাস ও জীবিকা নির্বাহ করত। জানা গিয়েছে, আধার কার্ড বানানোর জন্য পঁচিশ হাজার টাকা পর্যন্ত খরচ করতে চেয়েছিলেন জাভেদ আলী। যদিও তিনি আধার কার্ড তৈরি করতে পারেননি। বৈধ নথি না থাকাতেই এসআইআর এ ধরা পড়ায় ভয়ে রোগীর মৃতদেহ হাসপাতালে ফেলেই পালিয়ে গিয়েছেন। তাছাড়া হাসপাতালে ভর্তির সময় যে ঠিকানা তারা ব্যবহার করেছিলেন সেটিও ভুয়ো। স্বাভাবিকভাবেই সঞ্জিদা বিবির পরিবারকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। হাসপাতাল সুপার জানিয়েছেন, নিয়ম মেনে পরবর্তীতে ওই মৃতদেহের সৎকার করা হবে। দিকে দিকে এসআইআর আতঙ্কে মৃত্যুর ঘটনার পর এবার এমন কাণ্ডে কার্যত স্পষ্ট যে রাজ্য জুড়ে চাপা আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে, বলছে ওয়াকিবহাল মহল। আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.